এ কি, আমার নৌকার সামনে ওটা কে বসে আছে? কে কে আপনি?
আমি কি সেটা জানলে তুই তো আর বাঁচতে পারবি না। ভালোই ভালোই বলছি, এখান থেকে চলে যা, না হলে এখনই তোকে এই নদীর ঠান্ডা পানিতে ডুবিয়ে মারবো।
দেখো, তুমি কে আমি জানি না, তবে তুমি মেয়ে মানুষ, তাই তুমি আমার বোন। দয়া করে আমার কোনো ক্ষতি করো না।
পেতনিকে বোন বললি? তাহলে আর মারবো কি করে? যা, মারবো না তোকে, তবে ঠান্ডার মধ্যে তোর মাছ ধরতে আসা ঠিক হয়নি।
না এসে কি করব? আমার একটা মাত্র ছেলে, কিন্তু তাকে আমি নতুন বছরের একটা নতুন বইও কিনে দিতে পারছি না। তাই তো মাছ ধরতে এসেছি।
বেশ, তুই আমাকে বোন বানিয়েছিস, তাই তোকে আর কোনো কষ্ট করতে হবে না। নৌকার জাল রেখে বাড়ি যা, সকালে এসে মাছ নিয়ে যাবি। প্রতি রাতে এসে নৌকার জাল রেখে যাবি।
ঠিক আছে।
এই তো একটু আগে বললে সারা রাত মাছ ধরবি, আর এখনই চলে আসলি।
সেটাই তো চেয়েছিলাম, কিন্তু দেখো না কি হলো।
কি হলো? বলো কি? এমন কথা তো কোনোদিন শুনিনি।
সে তো আমিও শুনিনি। এখন ঘুমাও, সকালে উঠে দেখা যাবে কি হয়। আরে সত্যিই তো কত মাছ! এই মাছ বিক্রি করে আমি অনেক টাকা পাবো। রাজু, রাজু, এই দেখ, তোর জন্য আমি নতুন বই আর নতুন জামা নিয়ে এসেছি। আমি খুব খুশি হয়েছি। বউ, এই দেখো কত বাজার নিয়ে এসেছি। আর এই টাকাগুলোও রাখো, অনেক মাছ বিক্রি করেছি।
ওপরওয়ালা আমাদের রহমত দান করেছেন। এভাবে রোজ জলিল রাতে জাল আর নৌকা রেখে আসতো, আর পরের দিন সকালে গিয়ে মাছ নিয়ে আসতো।
কি হলো, আজ নৌকায় কোনো মাছ নেই কেন? পেতনি বোনের কি এমন হলো? আজ রাতে এসে খবর নিতে হবে। পেতনি বোন, দেখা দাও।
আমি একটা বিপদে পড়েছি।
কি বিপদ, আমাকে বলো।